ধন্যবাদ আমি স্পেশালি আমি ধন্যবাদ জানাচ্ছি হচ্ছে আমার দেশের মানুষকে আমার দেশের দর্শককে আপনারা জানেন যে কিছুদিন আগে তাণ্ডব একটা কুচুক্রি মহন্ত তো আছে যারা হচ্ছে সবসময় চায় যে বাংলাদেশের সিনেমাকে ধ্বংস করতে বাংলাদেশের সিনেমা আজ যেখানে পুরো বিশ্বে ছড়িয়ে যাচ্ছে পুরো বিশ্বে খুব সম্মানের সাথে গর্বের সাথে চলছে সেই সময় এসে একটা বাজে মহল খারাপ মহল সব সময় চায় যে আমাদের সিনেমা যেন ধ্বংস হয়ে যায় আমরা যেন ভালো সিনেমা না বানাতে পারি সিনেমার মাধ্যমেই তো আমাদের দেশ আমাদের কৃষ্টি কালচার পৃথিবীময় ছড়িয়ে যাচ্ছে সেই জায়গাটা যেন নষ্ট হয়ে যায় অ্যাকচুয়ালি এটা সিনেমার এগেনস্টে ষড়যন্ত্র না আমি বলবো এটা দেশের এগেনস্টে ষড়যন্ত্র আর সেই জাতি হচ্ছে সবচেয়ে উন্নত থাকে যে জাতি সাংস্কৃতিক দিক থেকে সবচেয়ে এগিয়ে যায় আমরা আমাদের সিনেমাকে নিয়ে আমাদের কালচার ক্রিস্টিকালচারকে নিয়ে আমরা যখন পুরো বিশ্ব ছড়িয়ে যাচ্ছি সেই মুহূর্তেই দেখেন যে পাইরেসি করে দেয় গতবারও আমরা বরবাদের সময় দেখেছি এবার তো তাণ্ডবে দেখলাম যে আরো আগে পাইরেসি করে দিল এটা আমি ধন্যবাদ জানাচ্ছি আমার দেশের মানুষকে এবং সমস্ত সিনেমা প্রেমী দর্শকদের পাইরেসি হওয়ার পরেও এই বাজে মহলটা যেমন বোঝাতে চেয়েছে পাইরেসি হয়ে গেছে সিনেমা আর চলবে না সিনেমার সেল নেই এই যে হোসেন ভাই বলছে যে ভাইরাসি হওয়ার পর আরডিওয়ান ঘুরে গেছে গুড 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 தாண்டব আবি কত বড় যেমন বলেছি যে গুলশান টু গুলিস্থান সব জায়গার মানুষকে মুগ্ধ করছে আমাদের সিনেমা தாண்டব দেশে বিদেশে যেখানেই যাচ্ছে সেখানেই মানুষের মনে தாண்டব লাগিয়ে যাচ্ছে আর এই সিনেমা হলটা আমার আমার কাছে খুব ভালো লাগে আমি যখন এখানে আসি খুব নিজের মনে হয় খুব আপন মনে হয় বিকজ নাম্বার ওয়ান শাকিব খান যে সিনেমাটা যে নামটা সেটা আসলে আমাদের ওসেন ভাই এই সিনেমা হলের মালিক সনি স্কোয়ারের মালিক এবং হচ্ছে সনি পিকচারসের মালিক যার এখান থেকেই হয়েছিল আমার নাম্বার ওয়ান শাকিব আর সেটাও অনেক বদমাস্তা ছিল আলহামদুলিল্লাহ সবাইকে অনেক ধন্যবাদ আপনারা অনেক সময় ধরে অপেক্ষা করছেন তাণ্ডব যেভাবে চলছে সেভাবেই চলবে সকলের মনে তাণ্ডব লাগিয়ে সবাইকে অনেক অনেক ধন্যবাদ থ্যাংক সমস্ত দর্শকদের যে সংগ্রামটা আসলে দর্শকরা করছে যে ভালোবাসাটা দিচ্ছে ভালোবাসা তো দিচ্ছে সব ঠিক আছে কিন্তু এই পাইরে আমার মনে হয় যে আমাদের প্রত্যেকটা মানুষকে সোচ্চার হয়ে প্রত্যেকটা দর্শককে আপনি আপনার পাশের পাশের যদি কাউকে দেখেন যে এর সাথে জড়িত প্লিজ আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নিন ভাইরাসের বিরুদ্ধে আমাদের সকলকেই কিন্তু একসাথে কাজ করতে হবে এবং বাংলা সিনেমা শুধু আমরা যারা বাংলা সিনেমার সাথে জড়িত হয়েছেন আমার ডিরেক্টার আর্টিস্ট বা জার্নালিস্ট শুধু তাদেরই সিনেমা না বাংলা সিনেমা হচ্ছে পুরো দেশের সিনেমা এটা আমাদের সিনেমা সো আমাদের সিনেমার উন্নয়নে আমাদের সকলকে কাজ করতে হবে পাইরেসির এগেনেস্টে কাজ করতে হবে এবং পাইরেসিকে পাইরেটেড কপিকে না বলতে হবে থ্যাংক ইউ